নজর রাখবো পরবর্তী সংবাদে। গাঁজা গাছ ধ্বংস করতে এবার টেকনোলজির সাহায্য নিল পুলিশ। সকাল বিকেল এক করে চলছে গাঁজা ধ্বংস। যাত্রাপুর থেকে বা সোনামুড়া থেকে এমনই ছবি উঠে আসছে প্রত্যেকটা মুহূর্তে, বিশেষ করে আজকে সকালেও যেরকম দেখেছিলাম অভিযান, এবং সেই অভিযানে এবার ব্যবহার করা হলো ড্রোন। ড্রোন ব্যবহার করে খোঁজা হচ্ছে কোন কোন জায়গায় কোন কোন টিলাভূমিতে গাঁজার চাষ হচ্ছে। tripura র মাটি গাঁজা চাষের জন্য উপযুক্ত এবং তাকে কাজে লাগাচ্ছে একাংশ যারা অসাধু ব্যবসায়ীরা রয়েছেন, যারা চাষের বদলে লুকিয়ে করছেন, আড়ালে করছেন গাঁজা চাষ, এবং তাদের বিরুদ্ধে এবার অভিযান। আজকে সোনামুড়া থেকে বিলোনিয়া বাইপাস সড়ক ধরে একেবারে কাছা কাছারির মাঝামাঝি এলাকা জঙ্গলে ঢুকে অভিযান চালানো হয়, যেখানে প্রায় ষাট জন অফিসার ছিলেন, পুলিশ আধিকারিকরা ছিলেন এবং বিপুল পরিমাণের গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে অভিযানে। ঠিক কি বক্তব্য উঠে এসেছে, প্রায় দু কিলোমিটার গভীরের যে জঙ্গল সেখানে গিয়ে কতগুলো গাঁজা ধ্বংস করা হলো, পুলিশের বক্তব্য শুনুন।
তো আজকে আমরা ইয়েতে যে গোপন সূত্রের খবর আমাদের স্যার যেটা বললো, হ্যাঁ, তো এই খবরের ভিত্তিতে কাছারি এরিয়াতে তো প্রায় ফোর্টি ফাইভ থাউজেন্ড ইয়ে করেছিল। প্রথমে actually anti narcotics anti narcotics S P স্যারে এক আমরা ড্রোন পাঠিয়েছে। তো প্রায় প্রথমে ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা লোকেশনটা আইডেন্টিফিকেশন করি। অ্যাকচুয়ালি এটা কাঁসারপুরে একটা বিস্তীর্ণ এলাকাতে গাঁজা প্ল্যান্টেশন হয়েছে। তো অ্যারাউন্ড ফোর্টি ফাইভ থাউজেন্ড স্যার যেটা বললো ওই প্ল্যান্টেশন। তো আমাদের সাথে এডিশনাল এসপি রাজীব সূত্রধর স্যার ছিলেন।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। অ্যাডিশনাল এসপি জানান, সিপাহীজলার কোথায় কোথায় গাঁজা বাগান রয়েছে তার সবটাই খোঁজ করা হচ্ছে এবং গোপন সূত্রের ভিত্তিতে চলছে অভিযান। কোথাও কোনোভাবে গাঁজা বাগান আর থাকবে না, কারণ চিরুনি তল্লাশি শুরু হয়েছে প্রশাসনের পক্ষ থেকে এবং প্রতিটা দিন চলছে সোনামুড়া সহ সংলগ্ন এলাকাতে গাঁজা বাগান ধ্বংসের এই বিশেষ অভিযান। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।